আইপিএল মানেই অর্থের ঝনঝনানি। এই টুর্নামেন্ট খেলে কারি কারি টাকা পকেটে পুরে খেলোয়াড়রা। এখন পর্যন্ত নিলামে বিক্রি হওয়া সবচেয়ে বেশি আয় করা 10 ক্রিকেটারকে নিয়ে আমাদের আজকের এই আয়োজন। এই তালিকার 10 নম্বরে আছেন দীনেশ কার্তিক। পুরো আইপিএল খেলে এই উইকেট কিপার ব্যাটার আয় করেছেন 90 কোটি 40 লাখ রুপি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 113 কোটি টাকা। তালিকার 9 নম্বরে আছেন শিখর ধাওয়ান। তার আইপিএল যাত্রা শুরু হয় 2008 সালে। 16 বছরের এই যাত্রায় আইপিএল থেকে তার মোট আয় 91 কোটি 80 লাখ রুপি, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 115 কোটি টাকা। 8 নম্বরে আছেন গৌতম গম্ভীর। 11 বছরের এই কেরিয়ারে আইপিএলের ফ্র্যাঞ্চাইজি থেকে মোট আয় করেন 94 কোটি 72 লাখ রুপি, যা বাংলাদেশি মুদ্রায় 133 কোটি 70 লাখ টাকা। এই তালিকার 7 নম্বরে আছেন এবি ডিভিলিয়ার্স। 14 বছরের এই যাত্রায় তার মোট আয় দাঁড়িয়েছে 102 কোটি 50 লাখ রুপি, যা বাংলাদেশি মুদ্রায় 144 কোটি 68 লাখ টাকা। 6 নম্বরে আছেন সুরেশ রায়না। তাকে বলা হতো মিস্টার আইপিএল। আইপিএলে সব মিলিয়ে রায়নার আয় 104 কোটি 5 লাখ রুপি, যা বাংলাদেশি মুদ্রায় 146 কোটি 87 লাখ টাকা। তালিকার 5 নম্বরে আছেন সুনীল নারায়ণ। আইপিএলে সুনীল নারায়ণের পুরো কেরিয়ার কেটেছে কলকাতা নাইট রাইডার্সে। বিদেশি ক্রিকেটারদের মধ্যে আইপিএলের নিলাম বা খেলোয়াড় ধরে রাখার থেকে নারায়ণ সর্বোচ্চ আয় করেছেন 107 কোটি 20 লাখ রুপি, যা বাংলাদেশি টাকায় 151 কোটি 32 লাখ টাকা। এই তালিকার 4 নম্বরে আছেন রবীন্দ্র জাদেজা। রবীন্দ্র জাদেজার আইপিএল যাত্রা শুরু হয়েছিল 2008 সালে। জাদেজার মোট আয় এখন পর্যন্ত 170 কোটি 91 লাখ রুপি, টাকার হিসাবে 213 কোটিরও বেশি। 3 নম্বরে আছেন মহেন্দ্র সিং ধোনি। চেন্নাই সুপার কিংস এবং মহেন্দ্র সিং ধোনি নাম দুটি একে অন্যের সমার্থক। সব মিলিয়ে আইপিএল থেকে ধোনি আয় করেছেন 192 কোটি 60 লাখ রুপি, যা বাংলাদেশি টাকায় 250 কোটি 38 লাখ টাকা। তালিকার 2 নম্বরে আছেন বিরাট কোহলি। বিরাট কোহলি আইপিএলের ইতিহাসের একমাত্র ক্রিকেটার যিনি প্রথম আসর থেকে এক দলের হয়ে খেলেছেন। সব মিলিয়ে আইপিএল থেকে কোহলির আয় দাঁড়ায় 202 কোটি 96 লাখ রুপি, বাংলাদেশি মুদ্রায় যা 263 কোটি টাকা। 1 নম্বরে আছেন রোহিত শর্মা। রোহিত শর্মার আইপিএল যাত্রা শুরু হয়েছিল ডেকান চার্জসের হয়ে। সব মিলিয়ে রোহিত আইপিএল থেকে আয় করেছেন 216 কোটি 30 লাখ রুপি, টাকার হিসেবে 279 কোটি 3 লাখ টাকা।